যারা রাজনীতি করে, যারা দেশ ও জাতির কল্যাণে কাজ করে, তাদের নিবন্ধন দেন।
অসহায় দুস্থদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি
পুঁজিবাদ সন্ত্রাসী লোকেদের নিবন্ধন না দিয়ে যারা দুঃখী মানুষ, মেহনতি মানুষের কথা বলে, শ্রমিক, কৃষক, শ্রমিকদের কথা বলে, তাদের নিবন্ধন দেন।
বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের সভাপতি এবং বিশিষ্ট সংগঠক দৈনিক খোলাবাজার পত্রিকার প্রকাশক ও সম্পাদক বিশিষ্ট সাংবাদিক জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম কলিম সাহেব এবং এখানে একটু পরে উপস্থিত হবেন
অনেক রাজনৈতিক দল আজকে আছে, তারা নিবন্ধনবিহীন। আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু নতুন দল নিবন্ধন পেয়েছে, কিন্তু যারা দেশ ও জাতির কল্যাণে কাজ করেছে তাদের নিবন্ধন নাই। আমি নির্বাচন কমিশনের কাছে বলবো, অতি শীঘ্রই নির্বাচন আইন বন্ধ করুক।
অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম ভাই মঞ্চে উপস্থিত আছেন।
নিবন্ধনবিহীন আমরা নির্বাচন চাই। কারণ বিগত আমরা দেখেছি যারা ভালো ভালো রাজনৈতিক লোক তারা নির্বাচন করতে পেরেছে, পুঁজিবাদ সন্ত্রাসীদের কারণে আজকে ভালো ভালো লোকগুলো নির্বাচন করতে পারছে না।
বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত প্রিয় সুধীবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ ও বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের সম্মানিত সদস্যবৃন্দ,
আমি নির্দ্বিধায় বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, এমন আইন রাখবেন না, নিবন্ধন থাকবে না। নিবন্ধন ছাড়া পৃথিবীতে যতগুলো দেশ আছে নিবন্ধন নাই, নিবন্ধনবিহীন তারা নির্বাচন করে।
সবাইকে বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।
এই নিবন্ধন আমরা চাই না, নিবন্ধনবিহীন আমরা এই নির্বাচন চাই। নিবন্ধনবিহীন নির্বাচন থাকলে ভালো ভালো লোকেরা রাজনীতি আসতে পারবে, ভালো ভালো লোকগুলো সংসদে যেতে পারবে।
আপনারা জানেন, বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশন একটি
মজলুম জনতা মাওলানা ভাসানী গরিবের কথা বলতো, সুখী মানুষের কথা বলতো, আজ কোথায় পুঁজিবাদ সন্ত্রাসীরা আজকে ক্ষমতায় মসনদে বসে।
স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠনের মাধ্যমে আমরা অনিয়ম, দুর্নীতি,
আমরা বিগত দেখেছি যতগুলো রাজনৈতিক দল নিবন্ধন পেয়েছে তাদের অফিস নাই, কোনো কমিটিও নাই, তারা নিবন্ধন পেয়েছে।
অপরাধের প্রতিবাদ করি। এখন যেখানেই অন্যায়, যেখানেই অপরাধ, সেখানে আমরা প্রতিরোধ করি এবং আমরা সেবামূলক কাজ করব এই বৈষম্য প্রতিরোধের মাধ্যমে।
এখানে অনেক রাজনৈতিক দল আছে, প্রায় 50-60 বছর ধরে রাজনীতি করে, তারা নিবন্ধন পাচ্ছে না। তারা ভাই, তারা পুঁজিবাদ সন্ত্রাসীরা।
গরিব, বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগ, মহামারী এবং বিভিন্ন
আমি সবাইকে আহ্বান জানাবো, আমরা যারা অনভিজ্ঞ দল আছি, আমরা আগামী নির্বাচনে নিবন্ধন বিধি না করে আমরা নির্বাচন যাব না, যাব না, যাব।
দুঃসময়ে জাতির ক্লান্তি লগ্নে এই বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশন জনগণের পাশে এগিয়ে আসবে, সহযোগিতা করবে এবং এমনকি এই বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের মাধ্যমে সরকারকেও আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ।
আমরা সঠিকভাবে দেশ ও জাতির কল্যাণে যারা রাজনীতি করে, নিবন্ধনবিহীন নির্বাচন দিতে হবে। নির্বাচন কমিশনকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক রাজনৈতিক দলের মানুষের। খোদা হাফেজ।
প্রিয় বন্ধুরা, আপনারা জানেন গতকালকে আমাদের বৈষম্য ফাউন্ডেশনের উদ্যোগে এই মঞ্চেই শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে।
ধন্যবাদ মকবুল ভাইকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সম্মানিত চেয়ারম্যান আবু হাসান মামুন দীপুমির। আবু হাসান মামুন দীপুমির এখন আপনার সামনে বক্তব্য নিয়ে আসছেন
আজকেও এই অনুষ্ঠান চলমান আছে। আমরা পর্যায়ক্রমে সারা দেশে বিভিন্ন জেলা এবং উপজেলায় এই বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের মাধ্যমে শীতবস্ত্র কম্বল বিতরণ করব ইনশাআল্লাহ।
গণঅধিকার পার্টি বিএনপির সম্মানিত চেয়ারম্যান জনাব আব্দুল সত্তার। জনাব আব্দুল সত্তার।
আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে দোয়া করবেন।
সকলের অবগতির জন্য বলতেছি, সকলে 3-4 মিনিটের বেশি বক্তব্য দিবেন না। অনেক দলের চেয়ারম্যান আছেন, তারা বক্তব্য দেওয়ার জন্য অধীর আগ্রহী আছেন, তাই যতটুকু সম্ভব বক্তব্য সংক্ষিপ্ত করবেন।
আপনাদের সহযোগিতা আমরা একান্ত কামনা করছি। প্রিয় বন্ধুরা, এই বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশন গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবে এবং সাধারণ মানুষের বাক স্বাধীনতার দ্বার উন্মুক্ত করবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসার সাথে সাথে সময় কম দিয়ে দিল ভাই, আমি তো এমনি কম বক্তব্য দিব। অনিবন্ধিত রাজনৈতিক দলের আন্দোলনের আজকের অনুষ্ঠানের সভাপতি এবং উপস্থিত সকল অনিবন্ধিত রাজনৈতিক দলের চেয়ারম্যান, মহাসচিব, উপস্থিত সংবাদকর্মী এবং আইন শৃঙ্খলা বাহিনী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই, শহর হইতে আরম্ভ করে গ্রাম গ্রাম অঞ্চলে প্রান্তিক জনগোষ্ঠীর উন্নয়ন কাজে এই বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশন বিশেষ ভূমিকা পালন করবে এবং প্রান্তিক জনগোষ্ঠীর দোরগোড়ায় বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ সেবা পৌঁছিয়ে দিবে।
নৌকায় যে যায় সে রাবণ হয়, এ কথাটি আমরা যুগ যুগ শুনে আসছি, কিন্তু প্রমাণ সবাই আপনারা পেয়েছেন, এটা নতুন করে বলার কিছু নেই। আমরা আজকে যে দাবি নিয়ে দাঁড়িয়েছে, দাবিটা কার কাছে বলবো এটাই আমরা ঠিক পাচ্ছি না।
এই বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশন একটি যুগ উপযোগী সংগঠন, যেই সংগঠনের মাধ্যমে আমরা সারা দেশে প্রান্তিক জনগোষ্ঠীর সেবা ধারে ধারে পৌঁছিয়ে দিব এবং তৃণমূলে উন্নয়ন বাস্তবায়ন করব ইনশাআল্লাহ, এবং সরকারের হাতকে শক্তিশালী করব এবং আমরা জনগণের সেবায় সব সময় নিয়োজিত থাকব।
কারণ যে সরকার আসলো, অন্তর্বর্তীকালীন সরকার, ওনারা সংস্কার করছেন, কি সংস্কার করছেন এখনো আমাদের কাছে ক্লিয়ার করে নাই, জাতির কাছে ক্লিয়ার করে নাই। তো যাই হোক, সেটা তাদের ব্যাপার, কিন্তু আমাদের দাবি আমরা বলেই যাব। যারা এ পর্যন্ত যারা ক্ষমতায় গেছে, কেউ ক্ষমতা ছাড়তে পারে নাই, কারণ এই চেয়ারটা বড় লোভনীয়।
আপনারা শুধু আমাদেরকে দোয়া করবেন এবং আমরা যেন সব সময় মানুষের সেবা করে যেতে পারি এবং এই বৈষম্য ফাউন্ডেশনের মান মর্যাদা যেন অক্ষুণ্ণ থাকে।
শেখ মুজিবুর রহমান 1974 সালে সংসদে দাঁড়িয়ে মাত্র 15 মিনিটের মধ্যে সকল রাজনৈতিক দল বিলুপ্ত করেছিলেন। উনি চেয়েছিলেন তিনি এককভাবে ক্ষমতায় থাকবেন, ওনার পরে ওনার পরিবারের কেউ থাকবে, তারপরে তার পরিবারের কেউ থাকবে, কিন্তু অন্যান্য রাজনীতিবিদ যারা দেশ স্বাধীন করেছিল তারা সেটা হতে দেয়নি, তার চক্রান্ত সফল করতে পারে নাই।
প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন অতীত মানুষের বাক স্বাধীনতা রুদ্ধ হয়েছিল, এখন আর সেই দিন নাই। মানুষ সচেতন হয়েছে, প্রতিবাদী হয়েছে এবং এই বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনে ইনশাআল্লাহ মানুষের বাক স্বাধীনতার দ্বার উন্মুক্ত করবে।
ঠিক একই পন্থায় শেখ হাসিনাও রাজনৈতিক দল নিবন্ধনের আইন করলেন, এমন আইন করলেন যে আইনে কোনো দল যেন নিবন্ধনই না পায়।
যাই হোক, আমাদের এখানে অনেক বক্তা আছেন, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন নেতৃবৃন্দ।
আজকে একটা কথা বলতে গেলে সবার কাছে খারাপ শোনাবে, খুবই নিকৃষ্টজনক কথা, তবুও বলতে হচ্ছে।
আমরা এই বৈষম্য ফাউন্ডেশনের যথাযথ সফলতা কামনা করে, আপনাদের সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
কোন সুপুরুষ যদি বিয়ে করতে যায়, একটা মেয়েকে যদি প্রশ্ন করা হয় যে তুমি বাচ্চা দিতে পারবে।